হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো, সুস্থ এবং আনন্দে আছো। এই ভিডিওটাও কিন্তু বেশ কিছুদিন আগের। তো আমরা সবাই মিলে চলে গেছিলাম রানাঘাটের চাপড়ায় ভ্যালি অফ ফ্লাওয়ার্সে।
পরে নিশ্চয়ই
তো এই নামটা
ওরা আসছে।
এখন খুব প্রচলিত। তো সেই ক্ষীরাইতে আছে না ফুলের বাগান, একদম ফুল চাষিরা যে ফুল চাষ করে, ঠিক সেই রকম আমাদের নদিয়া রানাঘাটের চাপড়াতেও আছে। তো আমাদের উদ্দেশ্য ছিল ওই ফুল বাগানে যাওয়া। সেখানে না হরেক রকম ফুল আছে, গাঁদা, চন্দ্রমল্লিকা, জারবেরা, রজনীগন্ধা আর বিভিন্ন ধরনের জিপসি, আমি অত ফুলের নামও জানি না। তো প্রচণ্ড ভিড় হচ্ছে, ইন্টারনেটে ভীষণই ভাইরাল রানাঘাটের চাপড়া। তো আমরা সেখানে গেছিলাম। চাপড়ার ভিডিও আগেই দেওয়া আছে। তো এই চাপড়া জায়গাটি কিন্তু ভারী সুন্দর, খুবই ভালো লেগেছে আমাদের। নানা রকম ফুলের সমারোহ চতুর্দিকে, প্রচুর মানুষজন দেখতে এসেছিল শীতের মরশুমটায়। অ্যাকচুয়ালি এখন তো মার্চ পড়ে গেছে, এখন জানি না ওখানে যায় কিনা। তো সেখান থেকে ফুল টুল দেখে প্রচুর ছবি ভিডিও তুলে আমরা একটু বাইরে বেরিয়ে এসেছি। এখানে এরকম বিভিন্ন ধরনের খাবার পাওয়া যাচ্ছে, বিভিন্ন ফুলও পাওয়া যাচ্ছে, তারপরে টমেটো, কপি, ছোটো ছোটো আলু, মানে যে সমস্ত সবজি হয়েছে মাঠ থেকে তুলে টাটকা বিক্রি হচ্ছে। তো আমরা এখানে একটু চা বিস্কুট খেয়ে এই যে আবার টোটোয় উঠে পড়েছি। এখান থেকে সোজা যাব আমরা রানাঘাটের যে দুটো বিখ্যাত পার্ক আছে, অবকাশ আর বিনোদিনী, সেইখানে। তো প্রথমে যাব অবকাশ পার্কে। তুই দেখো, দেখতে পাচ্ছ রাস্তায় কতটা ভিড়, পরপর পরপর সমস্ত টোটো। আসলে সেই দিনটা ছিল রবিবার, প্রচুর মানুষের ভিড় ছিল। তো অনেকটা পথ কিন্তু চাপড়া থেকে অবকাশ পার্ক। এই অবকাশ বিনোদিনী এই পার্কগুলো একদম স্টেশনের কাছাকাছি, ranaghat স্টেশনে। তো সেই দিনটা কিন্তু খুব মজায় কেটেছে, ভীষণ মজা হয়েছে আমাদের।
আমরা এখন চলে এসেছি রানাঘাটের অবকাশ পার্কে। খুব সুন্দর, প্রথমবার এলাম এই পার্কটা। চূর্ণী নদীর পাশে একদম, বেশ ভালো লাগছে। এই যে এখানে বোটিং এরও ব্যবস্থা আছে, এইদিকে নদী, আর এর এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা। দারুণ ভালো লাগছে।
পার্কটা এরকম গাছপালা দিয়ে সুন্দর করে ঘেরা, পরিবেশটা ভারী সুন্দর। আর আমরা একটু বিকেল বিকেলই গেছিলাম, বেশ ভিড় ছিল, পিকনিক হচ্ছিল ভেতরে, এখানে পিকনিক করারও ব্যবস্থা আছে দেখলাম।
চলো
আর ওর সামনে মানে পার্কের ঢুকতে বাঁদিকে একটা বিয়েও হচ্ছিল, বিয়ে বাড়িও।
এইখানটায় দাঁড়াও, এখানটা।
এখানে যে বোটিংয়েরও ব্যবস্থা আছে, বিভিন্ন রাইডসও আছে।
এখানে রাইডস আছে, এই যে
আর বিকেল বিকেল একটু লাইট দিয়ে সাজানো আছে, লাইটগুলো জ্বলাও শুরু হয়ে গেছে।
একটা, হ্যাঁ আজকে এখানে পিকনিক হচ্ছে, অনেক কিছু হচ্ছে দেখলাম। ওই যে ওখানটায় কিছু রাইডস আছে, যে
এখানে আমরা খুব এনজয় করেছি,
গাছপালা।
প্রচুর ফটো তুলেছি, খেয়েছি। খাওয়ার ভিডিওগুলো যদিও ডিলিট করা হয়ে গেছে।
এখানটায় দাঁড়ায় সবাই মিলে পুকুরটা নিয়ে।
সুন্দর সুন্দর ফটো তুলেছি, প্রচুর প্রচুর ফটো আছে আমাদের। আর এখানে খেয়েছি সবাই মিলে, আমরা চাউমিন খেয়েছি। ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। রেস্টুরেন্টটা বেশ ভালো, খাবারের টেস্টও খুব দারুণ। তো ওই যে পার্ক থেকে বেরিয়ে এসেছি আমরা, বলছিলাম না যে বিয়েটার কথাই, যে এখানে পার্কের ঠিক সামনে এরকম জায়গায় একটা বিয়ে বাড়ি, তো তার প্রস্তুতি চলছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে।
সে তো বলছি অনেকটা বড়।
তো অবকাশ পার্ক থেকে আমরা চলে এসেছিলাম বিনোদিনী পার্কে। একটুখানি রাস্তা অবকাশ থেকে বিনোদিনী, 10 টাকা করে ভাড়া নিল পার হেড।
ভিডিও তো ভালো উঠছে।
তো বিনোদিনীতে আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে। বিনোদিনীতেও বেশ কিছু রাইড আছে।
কি এটাই উঠবে? এখানটায় উঠলে ভালো হচ্ছে।
এই পার্কটাও খারাপ না, এটা অতটা বড় না অবকাশের মতো, একটু ছোট, কিন্তু ছোট হলেও বেশ সুন্দর, বাচ্চাদের ভালো লাগবে। অন্ধকার হয়ে গেছে তো।
হ্যাঁ এই তো, ওই তো ওইখানে।
ওই তো।
এখানে টয় ট্রেন আছে, এই যে স্টেশন, টয় ট্রেনের স্টেশন। তো উঠছে অনেক লোকজনই উঠছে, আমরা অবশ্য উঠিনি, বাড়ি ফেরার তাড়া ছিল।
তো একটা দিন আমাদের খুব সুন্দর করে কাটলো। আমি সবসময় একটা কথাই বলি যে মন ভালো রাখার জন্য বা একটু ঘোরার জন্য যে সবসময় দূরে যেতে হবে এমনটাই নয়, বাড়ির কাছেই কিন্তু অনেক জায়গা আছে, দু চোখ মেলে দেখো ঠিক খুঁজে পাবে। যদি তোমাদের আজকের আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।